আমরা আপনাদের সামনে নিয়ে আসলাম one X Bet app. One X Bet apps হলো এমন একটি ব্যাটিং অ্যাপ যে অ্যাপসটির মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের শর্টে ব্যাটিং করতে পারবেন। আরও আছে গেমস খেলে টাকা আয় করার সুবর্ণ সুযোগ। যাদের ফোনে ওয়ান এক্স ব্যাট অ্যাপসটি নেই তারা যে কোনো ব্রাউজারে গিয়ে অ্যাপসটি ডাউনলোড করে ফেলুন। তো বন্ধুরা, আর দেরি না করে ওয়ান এক্স ব্যাটে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন তা শিখে নিই। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন লগ ইন এবং রেজিস্ট্রেশন নামে দুটি অপশন আছে। এখানে রেজিস্ট্রেশন অপশনে যাবেন, এরপর ইন ওয়ান ক্লিক অপশনে যাবেন। এখানে প্রথম তিনটি পয়েন্টে যা আছে তাই থাক। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্টে আসা যাক, আর এটি হচ্ছে প্রোমো কোড। এই ঘরে আমাদের অফিসিয়ালি প্রোমো কোডটি ইউজ করবেন এবং কোনোভাবেই ভুল করা যাবে না। আমাদের কোডটি হচ্ছে B N three six six. এই কোডটি দেওয়ার মাধ্যমে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করা হবে এবং প্রথম ডিপোজিটে একশো পার্সেন্ট ক্যাশব্যাক পাওয়ার সুযোগ তৈরি হবে। এরপর নিচের খালি ঘরগুলিতে এক এক করে টিক দিয়ে দিবেন এবং নিচের এই আইকনে ক্লিক করবেন। এরপর এমন একটি ভেরিফাই পেজ আসবে, উপরে এই খালি ঘরে ক্লিক করে দিবেন। এরপর এখানে নির্দিষ্ট কিছু ফটো সিলেক্ট করতে বলবে। ফটো সিলেক্ট করলে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্ট খুলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড চলে এসেছে। এটি খুবই গুরুত্বপূর্ণ, এগুলো খুব যত্ন করে রেখে দিবেন, কেননা পরবর্তীতে এগুলো ছাড়া আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন না। এরপর নেক্সটে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন। এরপর দেখব আমাদের অ্যাকাউন্টে আমরা কিভাবে ভেরিফাই করব। এজন্য আমরা নিচের এই মেনু বাটনে ক্লিক করে দিব এবং আমরা দেখব আমাদের সামনে এমন একটি পেজ চলে এসেছে। এখানে উপরে দেখা যাচ্ছে পার্সোনাল প্রোফাইল, এখানে ক্লিক করে দিব। এরপর ফোন নাম্বারে গিয়ে আমাদের ফোন নাম্বারটি বসাবো এবং অবশ্যই শূন্য ছাড়া বসাতে হবে। এরপর নেক্সট বাটনে ক্লিক করলে আমাদের ফোন নাম্বারে একটি কোড যাবে এবং এই কোডটি বসাতে হবে এবং নিচে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। এরপর নাম্বার ভেরিফাই করা হয়ে গেলে ব্যাক বাটনে আমাদেরকে হচ্ছে ক্লিক করতে হবে। এরপর ফিল ইন পার্সোনাল ডেটাতে ক্লিক করব এবং আমাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। এখানে সকল তথ্য এনআইডির সাথে মিল রেখে করতে হবে। যদি এনআইডি কার্ড না থাকে তাহলে অন্যেরটাও ইউজ করতে পারবো। নামের প্রথম অংশ, শেষ অংশ এবং জন্ম তারিখটি লিখবেন। এরপর জন্মসাল, মাস এবং তারিখটি লিখবেন। প্লেস অফ বার্থ মানে কোথায় জন্মগ্রহণ করেছেন তা লিখবেন। এরপর রিলিজিয়ন সিলেক্ট করে তারপর বাংলাদেশে সিলেক্ট করবেন। এরপর সিটিতে ঢাকা রেসিডেন্সি আপনার জেলাটি লিখে দিবেন। ডকুমেন্ট টাইপ সিলেক্ট করে এখানে ন্যাশনাল আইডি সিলেক্ট করবেন এবং সিরিজে ওয়ান লিখবেন। ডকুমেন্টের ঘরে আপনার এনআইডি নাম্বার লিখে দিবেন। যদি এনআইডি না থাকে তাহলে আপনার মোবাইল নাম্বার বসিয়ে দিবেন। এরপর ডেট অফ ইস্যুর জায়গায় এনআইডি উল্টো পাশে ডেট অফ ইস্যু ডেট দেওয়া আছে সেটি বসিয়ে দিবেন। Is good bye এর ঘরে বিডি গভর্নমেন্ট লিখে দিবেন। বন্ধুরা, একবার ভালোভাবে সবকিছু চেক করে নিব এবং সবকিছু ঠিকঠাক থাকলে তাহলে পাশে থাকা এই আইকনে ক্লিক করে দিব এবং এই এই আইকনে ক্লিক করার মাধ্যমে আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। এখন আমরা দেখব কিভাবে অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করা যাবে। ডিপোজিট করার জন্য আমরা ব্যাকে চলে আসব। এখানে উপরে দেখা যাচ্ছে ডিপোজিট বাটন, সেখানে ক্লিক করব এবং আপনারা দেখতে পাবেন এমন একটি পেজ চলে এসেছে। এখানে টাকা ডিপোজিট করার জন্য অনেকগুলো মাধ্যম রয়েছে। আমি এখন আপনাদের নগদের প্রসেসটি দেখিয়ে দিব। এই জন্য নগদ অপশনে ক্লিক করবেন, এরকম একটি পেজ দেখতে পাবেন। এখানে তিনশো থেকে বিশ হাজার টাকার মতো ডিপোজিট করা যায়। আমি এখানে তিনশো টাকা ডিপোজিট করব, তাই এখানে তিনশো টাকা লিখে দিচ্ছি।
এখন কোন নাম্বারে টাকা পাঠাবেন তাই তো ভাবছেন। ওই যে উপরে দেওয়া আছে নগদ ওয়ালেট নাম্বার, ওখান থেকে নাম্বারটি কপি করে নেবেন। আগেই জানিয়ে রাখছি, এই নাম্বারটি প্রতিবার চেঞ্জ হয়। ডিপোজিট করার আগে নাম্বারটি সেজন্য কপি করে নেবেন। নাম্বার কপি করা হলে সরাসরি নগদ অ্যাপসে চলে যাবেন এবং ক্যাশ আউট করার মাধ্যমে টাকা পাঠাবেন। টাকা পাঠানো হলে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে ট্রানজেকশন আইডিটি কপি করে অ্যাপে চলে আসবেন এবং যেই নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন তা লিখবেন এবং পরের অপশনে আগেই কপি করা ট্রানজেকশন আইডিটি লিখবেন। এরপর কনফার্ম বাটনে ক্লিক করবেন এবং এর মাধ্যমে আপনার অ্যাকাউন্টে ডিপোজিট হয়ে যাবে এবং কিছুক্ষণ অপেক্ষা করলে আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড হবে। তো।